হোয়াটসঅ্যাপ ব্যাকগ্রাউন্ডে কিভাবে আপনারা আপনাদের নিজের ছবি অ্যাড করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমরা অনেকে হোয়াটসঅ্যাপে আসার পরে হোয়াটসঅ্যাপে আপনাদের সামনে জাস্ট এরকম শো করে, হোয়াটসঅ্যাপে আপনাদের সামনে এরকম শো করবে, আমরা এটা সবাই জানি। তো আপনি চাইলে এখানে কিন্তু আপনার নিজের পছন্দ মতো আপনার নিজের ছবি আপনি চাইলে এখানে অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার নিজের ছবি আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের নিজের ছবি আপনারা অ্যাড করে দিতে পারবেন। হোয়াটসঅ্যাপে কারোর সঙ্গে যখন কথা বলবেন এখানে আপনার নিজের ছবি অ্যাড হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে আপনাদের নিজের ছবিটা অ্যাড হয়ে থাকবে। আপনি চাইলে এটা করতে পারবেন। তো আমি এখানে কিন্তু করে নিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে নিজের ছবি অ্যাড করতে পারবেন। তো কিভাবে অ্যাড করবেন এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। প্রথমে আপনারা আসবেন হোয়াটসঅ্যাপ অ্যাপটিতে। আসার পর আপনি যে আইডিটাতে আর কি ছবি অ্যাড করতে চাচ্ছেন সে আইডিটা সিলেক্ট করবেন। যেমন ধরেন আমি আইডিটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে উপরে তিনটা থ্রি ডট মেনু পাবো। টাচ করার পর এখান থেকে জাস্ট ওয়ালপেপারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে চেঞ্জে ক্লিক করব। তারপর এখান থেকে মাই ফটোসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ছবি অ্যাড করবেন। এখানে করে জাস্ট আপনারা এখান থেকে সেট ওয়ালপেপারে ক্লিক করে এখান থেকে জাস্ট ওকেতে টাচ করে দেবেন, আপনাদের কাজ শেষ। এখন যদি আপনারা আসেন এই হোয়াটসঅ্যাপে, তাহলে দেখেন আমার এখানে কিন্তু আমার ছবি সহ বাইক সহ এখানে কিন্তু শো করতেছে হোয়াটসঅ্যাপের ওয়ালপেপারে। আপনারা অনেকে হয়তো বা এই সম্পর্কে জানেন না, তো আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।